হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আমরা তোমাদের সামনে নিয়ে এসেছি একটা ভিডিও, আমাদের sarir calection। আমাদের বাড়িতে যেগুলো শাড়ি ছিল ভাবছি তোমাদের দেখাই, তোমাদের কেমন লাগে, তাই তোমাদের সামনে নিয়ে আসলাম। এখন আমরা শাড়িগুলো একটা একটা করে খুলে দেখাবো। আমাদের কাছে নাম জিজ্ঞেস করবে না গাইস, নাম জানি না আমরা। দেখো।
তো প্রথমেই একটা নীল কালারের শাড়ি খুলে দেখাচ্ছি। তো এই যে শাড়িটা, এই যে, আর এটা হচ্ছে আঁচল, আর এইদিকে জমিনটা আলাদা কালার, জমিনটা হচ্ছে পিঙ্ক কালারের, আঁচলটা হচ্ছে নেভি ব্লু কালারের, আর গোল্ডেন গোল্ডেন কাজ করা আছে। শাড়িটা দেখতে খুবই সুন্দর, কিন্তু সফট, গরমে পরার জন্য ঠিক আছে একদম। তো এগুলা শাড়ির আমি নাম জানি না, এগুলো হচ্ছে আমার মার শাড়ি। তো আমার মা থাকলে বলতে পারতো যে এগুলা শাড়ির নাম কি। তো নাম জিজ্ঞাসা করবে না কেউ প্লিজ, তোমরা যদি জানো তোমরা আমাদের কমেন্ট করে জানাতে পারছো। তারপরে আর একটা শাড়ি আসছে, এগুলো শাড়ির আমি নাম জানি না, কিন্তু শাড়িটা খুবই সুন্দর। এই যে ডিজাইনটা এরকম, পুরো শাড়িটা এরকম ডিজাইন। আর আঁচলটা খুলে দেখাচ্ছি, এই যে আঁচলটা, আঁচলটা এরকম কাজ করা আছে, গোল্ডেন গোল্ডেন কাজ করা আছে, আর নেভি ব্লুর মধ্যে একদম খুবই সুন্দর দেখতে, আর গোলাপের ছবি দেওয়া আছে এই যে। তো এগুলো শাড়ির প্রাইস আমি জানি না, তো আমার মার কাছ থেকে শুনতে লাগবে। তারপরে একটা অ্যাশ কালারের শাড়ি দেখাচ্ছি, এটা জামদানি শাড়ি, এই যে। আর এটা হচ্ছে, তো এটা হচ্ছে আঁচল, এই যে শাড়িটা খুবই সুন্দর জামদানির মধ্যে, একদম লাইট ওয়েট। তো এই যে পুরো শাড়িটা এরকম ডিজাইন করা আছে, আর একদম গরমে পরার জন্য ঠিক। তারপরে আর একটা জামদানি দেখাচ্ছি, এটা হলুদ কালারের, আর এটার আঁচলটা জমি, এইটা পুরো শাড়িটা সেম কাজ করা। তারপরে আর একটা শাড়ি, পুরো শাড়িতে একই কাজ করা আছে, তাই আমি বুঝতে পারছি না কোনটা আঁচল আর কোনটা জমিন। তো একই ডিজাইন একই কাজ।
কোন শাড়িটা ভালো লাগছে একটু কমেন্ট করে জানাবে। তো আর একটা জামদানি দেখাচ্ছি, এই যে, আর এটার আঁচলটা এখানে আছে, এই হলুদ আর লালের মধ্যে, এই তো একদম ঠিক আছে গরমে পরার জন্য। আর এমনিতে আমরা বাড়িতে আমার মা অত শাড়ি পরে না, তো এগুলো আমাদের যতটুকু ছিল ততটুকুই নিয়ে আসলাম। তারপরে একটা শাড়ি, আমি জানি না এটার নাম কি, শাড়িটা খুবই সুন্দর, পুরোটা হাতের কাজ করা আছে একদম। তো এই যে শাড়িটা, এটা আঁচল, আর এত সুন্দর দেখতে শাড়িটা। তো এই তো এরকম ডিজাইনটা আছে শাড়িটা। এই তো আমার মা বলে দিল যে এই শাড়িটার নাম নাকি কাতান শাড়ি, তোমরা হচ্ছে বলবে সবাই যে এটার নাম কি, আমি তো জানি না। তারপরে আর একটা ঘরে পরার মতো শাড়ি, এই যে একটু এদিকে সেদিকে যাওয়ার জন্য ঠিক আছে, অতটা গর্জিয়াস না, কিন্তু এই তো সিম্পলের মধ্যে একদম। আর এগুলাতে মধ্যে পুঁতি পুঁতি কাজ করা আছে, আর পুরোটা হাতের কাজ করা আছে। কালারটা খুবই সুন্দর, অনেকটা জাম কালারের মতো। তারপরে আর একটা শাড়ি খুলে দেখাচ্ছি। এই শাড়িটা আমার খুবই ভালো লাগে, এর কালারটা খুবই সুন্দর দেখতে। এই যে, আর এটার আঁচলটা এরকম দেখতে। এর কালারটা তো খুবই সুন্দর, কিন্তু এটার আমি নাম জানি না, আর দাম তো একদমই জানি না। তো তোমাদের কেমন লাগছে শাড়িগুলো, একটু তোমাদের ভালো লাগছে একটু বলবে আমাকে। তারপরে এই যে আর একটা শাড়ি, এটা একটু গর্জিয়াস শাড়ি, এই যে, আর পুরোটাতে জরি ওয়ার্ক করা আছে, আর সোনালি সুতোর কাজ করা আছে একদম।
এটা বিয়ে বাড়ির জন্য পারফেক্ট গাইস।
হ্যাঁ, তো এই তো এরকম দেখতে শাড়িটা। থেকে নিয়েছিলাম এক কাকুর বিয়েতে পরার জন্য, এই 400-450 টাকা দাম নিয়েছিল, কিন্তু শাড়িটা আমার নেওয়ার পরে আর একদমই ভালো লাগেনি, তাই আমি কোনোদিনই পরিনি। তো এই যে শাড়িটা, এই তো এরকম দেখতে। এমনিতে কালারটা খুবই সুন্দর, কিন্তু কেন জানি না আমার কোয়ালিটিটা অতটাও ভালো লাগেনি, তাই আমি একদিনও আর পরিনি। তো এই যে ধাড়িতে এরকম বর্ডার দেওয়া আছে আর এরকম কাজ করা আছে, এগুলাকে কি যে বলে আমি জানি না।
মিরর।
তো এই তো মিরর ওয়ার্ক করা আছে। আর এই যে শাড়িটা,
हम আবার চলে আয়া है, কারণ লাইন পালাই থা গাইস, इसलिए আবার हम तुम्हारे साथ শাড়ি। বন্ধুরা, তারপরে তোমাদের আমি আর একটা শাড়ি দেখাচ্ছি। শাড়িটা হচ্ছে হোয়াইট কালারের, কিন্তু হয়তো তোমরা আমার পিঙ্ক পিঙ্ক বা হয়তো অরেঞ্জ টাইপের দেখতে পাচ্ছ, কিন্তু এটা খুবই ভুল, কারণ তোমাদের চোখের ব্যাটারি খারাপ হয়ে গেছে গাইস। এটা আমি হোয়াইট কালারের শাড়ি নিয়েছিলাম। আর একটু ভুল বলছি, তোমরা একটু মানিয়ে নিও, যদি ভুল বলে থাকি ক্ষমা করে দিও, তোমাদের বোন ভাই দিদি হিসাবে। <laughs> ভাই কেন বলছে, আমার কি মাথা খারাপ হয়েছে নাকি? দেখতে পাচ্ছ খুব সুন্দর দেখা যাচ্ছে শাড়িটা, এটা হোয়াইট কালার, বুঝলে? এটা তোমরা অরেঞ্জ মনে করিও না, ক্যামেরাতে ভুল দেখা যাচ্ছে। তারপরে আর একটা শাড়ি
এটা হচ্ছে গ্রিন কালারের, এই যে শাড়িটা, আর আঁচলটা খুবই সুন্দর, তো ডিজাইনটা তো খুবই সুন্দর, আর কালারটাও একদম মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে। তো এই শাড়িটা পরলে খুবই সুন্দর লাগবে। যেহেতু আমরা ফেস দেখাই না, তাহলে আমি শাড়িগুলো পরে তোমাদের দেখাতাম যে কেমন লাগে দেখতে। তো আজকের মতো এই তো। তারপরে একটা বেনারসি আছে, এটার ওয়েট প্রায় 4 কেজি পার পার হবে, অল্প কম 5 কেজির মতো এরকমই হবে। তো এই যে এই গরমে তো ভুল করেও এটা শাড়ি পরার চিন্তা ভাবনা নিও না তোমরা। তো এই যে এটার আঁচলটা, তো এই যে রেড অ্যান্ড গ্রিনের মধ্যে শাড়িটার ডিজাইনটা তো খুবই সুন্দর, কাছ থেকে দেখাও ডিজাইনটা। তো এই যে, আর এর ভেতরের কাজগুলো একটু দেখাই। এই যে শাড়িটা খুবই সুন্দর, কিন্তু গরমে পরার জন্য একদমই ঠিক না। তো বেনারসিটা, এটার দাম মনে হয় প্রায় 5000 টাকার মতো, এটা আমার মনে আছে, এটা 5000 টাকা নিয়েছিলাম। তো এই বালুরঘাট থেকে নিয়েছিলাম, টেক চাঁদের থেকে। তো এই শাড়িটার কথা আমার ভালো করে মনে আছে, কারণ এটা আমি নিজেই কিনেছিলাম। তারপরে এই তো একটা শাড়ি মেরুন কালারের,
গাইস, এটা হচ্ছে মেরুন কালার নেই গাইস, এটা হলো কি কালার গাইস?
মেরুন কালার,
তোমরা কমেন্টে বলো এটা কি কালার।
আমরা জানি না এটা কি কালার, মনে হয় খয়েরি নাকি জানি না, কিন্তু কালারটা খুবই সুন্দর। শাড়িটা পরলে এত সুন্দর লাগবে, তোমরা চাইলে নিতে পারো। এগুলো হচ্ছে বালুরঘাট টেকচাঁদের শাড়ি। যারা বালুরঘাট থেকে ভিডিওটা দেখছো তারা অবশ্যই চেনো বালুরঘাট টেকচাঁদ। তো অনেক সুন্দর সুন্দর শাড়ি পাওয়া যায় ওই দোকানে।
ক্যামেরাতে একটু খারাপ লাগছে, কিন্তু অরিজিনালি খুব খুব সুন্দর শাড়িটা।
হ্যাঁ, তো তোমরা চাইলে বালুরঘাট থেকে যাই এই শাড়িটা নিতে পারো। তাই তোমাদের কলকাতা থেকে আর বালুরঘাট আসতে বলিনি, যারা বালুরঘাটের আশেপাশে থাকো তারা নিতে পারো। তারপরে এই যে একটা শাড়ি, এটা হচ্ছে আমাদের বালুরঘাট টেকচাঁদের শাড়ি। তো এটা শাড়ির আমি নাম জানি না,
দাও নামটা আমি বলি। কাটে কি লেখা আছে? Rack print gold -31। Guys শাড়িটার নাম <laughs> স্ক্রিনশট করে নাও।
না না গাইস, এটার নাম ওরকম না, ও একটু দুষ্টামি করছে তোমাদের সঙ্গে। এই শাড়িটা নিয়ে থেকে আমি এখনো একবারও পরিনি। তো এটা অনেক শখ করে নিয়েছিলাম ঈদের দিন পরার জন্য, কিন্তু ঈদের দিন আমি পরিনি। এই যে শাড়িটা কেমন লাগছে একটু তোমরা জানিও।
এই যে শাড়িটা অনেক সফট একদম, এই যে বাটার সিল্ক না কি যেন বলে আমি জানি না, কিন্তু শাড়িটা এত সুন্দর যে কি বলবো। শাড়িটা যাই দেখবে তাই প্রেমে পড়ে যাবে গাইস। বুটি বুটি কাজ করা আছে এই যে, আর এগুলাতে একদম খুবই সুন্দর একটা কাজ করা আছে এই যে আঁচল। দেখিনি যে শাড়িটার মধ্যে ময়ূর আছে, আমাদের তো শাড়িতে এরকম পশু পাখি থাকলে নামাজ হয় না। তো দেখা যাক কি হয়, শাড়িটা মনে হয় চেঞ্জ করতে লাগবে। তারপরে সব থেকে শেষের শাড়ি, তো এই তো এটাও বালুরঘাট টেকচাঁদের শাড়ি, ওই সেম দোকানেরই শাড়ি।
আমাদের লাস্ট শাড়ি
এই যে একদম কালারটা খুবই সুন্দর, এই তো ভেতরের ডিজাইনটা,
নীল। এটা আমি ঠিক কইছি গাইস, এটা নীল শাড়ি।
তো আঁচলটা এরকম দেখতে, আর শাড়িটা এত সুন্দর যে পরলে তো খুবই সুন্দর, তোমাদের সবাইকে পরি লাগবে পরলে। তো এই যে শাড়ি, এই তো এখানে হচ্ছে ফুল আর পাতা পাতা ডিজাইন করা আছে। এই শাড়িটা আর এই শাড়িটা সেম শাড়ি, শুধু কালার ডিফারেন্স আর একটু করে ডিজাইনগুলো একটু আলাদা আলাদা আছে, কিন্তু একই শাড়ি, দামও সেম। এগুলা হচ্ছে 1900 টাকা করে নিয়েছিল। তো এই তো সেম, দুটো শাড়ি সেম। আজকের জন্য তো এতটুকু sarir calection ছিল, তো সবগুলোই তো দেখালাম। যদি তোমাদের কোনো শাড়ি ভালো লাগে তাহলে আমাদের কমেন্ট করে জানাবে, আমাদেরও ভালো লাগবে। তো আজকের জন্য এতটুকু, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।